রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো আছো তো? আজকে চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের ঘরে ঠাকুর ঘরটা তোমাদের ঘুরে দেখাবো। তার আগে আমার চ্যানেলে আসার জন্য তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। যারা নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সঙ্গে থেকো, আর ভিডিওটা অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও। আর আমার রুমটা চলো তোমাদের ঘুরে দেখাই। আমার রুমটা থেকেই শুরু করছি আজকে, চলো দেখো। এই হলো আমার রুম। ওইখানে দেখো রাধা কৃষ্ণ, ওটা আমার বিয়ের সেরা গিফট। আর এখানটা আমার অতিরিক্ত টাইমটা কাটে। ঠাকুর ঘর আমাদের ছাদে আছে, চলো দেখাই। প্লিজ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য
আমি তোমাদের কাছে অনুরোধ জানাই, প্লিজ থেকো।
দেখো পৌঁছে গেছি। আমাদের ভগবান এখানেই থাকে। এই দেখো, আমার ফোনের ক্যামেরার কোয়ালিটিটা ঠিক ভালো নয়, এই জন্য একটু ঝাপসা আসছে, প্লিজ কোনো মাইন্ড করো না। আর উনি হলেন আমার দাদু ভাই।
চলো তোমাদের আমার দাদু ভাইয়ের আগের ছবিটা দেখাই। এই দেখো, এই হলো আমার দাদু। আমার দাদু ভাই ছিলেন প্রচুর শাস্ত্রজ্ঞ।
আর এখানে আমাদের গুরুদেবরা আছেন। এই দেখো গোপাল বাবুদের, ওখানে রাধা কৃষ্ণ, এই আমাদের প্রভু। চলো, আর এখানে আমরা আহ্নিক করি। এখানে গ্রন্থগুলো রাখা আছে, এখানটায় আমরা বসে আহ্নিক করি। এখানে যে গ্রন্থগুলো দেখছো, আমার দাদু ভাইয়ের পুরো ঠোঁটস্থ ছিল, কোন অধ্যায় কি আছে সমস্ত কিছু জানতো। এখানে খোল খোল ঝাল,
খোল আর ঝাল ভগবানের কি কি অংশ কে কে জানো তোমরা জানাবে।
খোল হলো ভগবান শ্রীকৃষ্ণের বাঁশি, আর নুপুরটা হলো ঝাল, যেটা এখন খোল ঝাল নামে পরিচিত। আরতি করা হয় তখন বাজানো হয়। চলো আরেকবার দেখে নাও। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা জিজ্ঞেস করবো না, কারণ ঠাকুরঘর সবারই ভালো লাগে। ভিডিওটা প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। রাধে রাধে, টাটা। আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো।